পাহাড়ের কোলে এমন একটা গ্রামের খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেখানে প্রতিকটা কোণা থেকে দেখতে পারবেন কাঞ্চনজঙ্ঘার ভিউ। ছোট্ট একটা গ্রাম, হাতে গোনা কয়েকটা বাড়ি, আর সেখানেই রয়েছে একটা হোমস্টে। তার আশেপাশে ঘুরে দেখার মতন অনেক ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান। ভোজ আড্ডা ফলোয়ার্সদের জন্য থাকছে টেন পার্সেন্ট অফ। আর এখানে গিয়েই চেক ইন করে আমরা আগে রুমগুলোকে ঘুরে দেখলাম। রুমগুলো কেমন কালারফুল দেখেছেন? ব্ল্যাঙ্কেট থেকে আরম্ভ করে সমস্ত মডার্ন পরিষেবা সমস্ত কিছুই রয়েছে রুমগুলোতে। এখানে টোটাল চার থেকে পাঁচটা রুম রয়েছে। ওয়াশরুমগুলোও একদম পয় পরিষ্কার। সামনে রয়েছে একটা ব্যালকনি এবং যেখানে ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো। একদিকে রয়েছে বিশাল বড় জঙ্গল আর সামনে রয়েছে পাহাড়, যেখান থেকে আপনারা কাঞ্চনজঙ্ঘার ভিউ পাবেন। আর এখানে পৌঁছাতে না পৌঁছাতেই গরম গরম খাবার আমাদের জন্য একেবারে রেডি ছিল, যেখানে ভাত থেকে আরম্ভ করে ওখানকার লোকাল শাক, এই শাকটার নাম কি যারা পাহাড়ে যান জানান আমাকে কমেন্ট বক্সে। তার সঙ্গে ধনে পাতা দেওয়া গরম গরম ডাল তো ছিলই, এর সঙ্গে যেটা ছিল সেটা হচ্ছে আলু ভাজা। আর প্রতিকটা খাবার কিন্তু একেবারেই হোমলি, মনে হবে একদম বাড়ির খাবার খাচ্ছি। কিন্তু যেটা আমি আগেও বলেছি, পাহাড়ের খাবারের যে স্বাদ না, সেটা যেন সমতলের খাবারে একদমই পাওয়া যায় না। প্রথমে আমরা এই শাকটা ট্রাই করলাম, তারপর গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে গরম গরম ডাল, আলু ভাজা সব কিছু মেখে নিয়ে মুখে চালান করলাম। আর তার সঙ্গে যেটা ছিল সেটা হচ্ছে মশলা পাঁপড় ভাজা। আর এই দিয়ে পেট পুড়ে খাওয়া দাওয়া করার পরে আমাদের সামনে চলে আসলো গরম গরম ডিমের কারি। আর ডিমের কারির গ্রেভিটা দেখেছেন, একেবারে লাল লাল ঝোল, দেখেই যেন জিভে জল চলে আসছে। গরম গরম ভাতের সঙ্গে এইরকম ডিমের কারি হলে আর কি চাই বলুন তো। আর এই জায়গাটা হলো Kalimpong এর রামাধুরাতে স্বপ্নের ভ্রমণ হোমস্টে। এদের কিন্তু আরও বেশ কয়েকটা হোমস্টে রয়েছে, কোথায় কোথায় রয়েছে সেই ডিটেলসগুলো দেখাবো আপনাদেরকে। খাওয়া দাওয়া করে আমরা একটু পাহাড়ি গ্রাম ঘুরে দেখলাম, আর তারপরে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আশেপাশের জায়গাগুলো এক্সপ্লোর করতে। প্রচুর দেখার মতন জিনিস রয়েছে, একটা ভিউ পয়েন্ট যেখান থেকে তিস্তা নদী পরিষ্কার দেখা যায়। তারপরে পাহাড়ি রাস্তায় একটু হাঁটাচলা করে প্রচুর ছবি তোলা আর তার সঙ্গে বিভিন্ন ভিউ পয়েন্টগুলো ঘুরে দেখলাম। এরপরে আমরা পৌঁছে গেলাম হিস্টোরিক জলসা বাংলোতে, যেটা সত্যি ছবির মতন, দেখলে একদম মন ভরে যায়। এত পাহাড়ের ওপরে যেখান থেকে দারুণ সমস্ত ভিউ আসছিল, আর তার সঙ্গে এইরকম ফ্রি কটেজগুলো করা। তারপরে আমরা চলে গেলাম একটা জাগ্রত মন্দিরে। এই মন্দিরের সঙ্গে অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে, সেগুলো জানাবো আপনাদেরকে। আর এই মন্দিরে কিন্তু বিভিন্ন রকমের ঠাকুর রয়েছে। বাবা তারকনাথের মাথায় জল ঢেলে আমরা নেক্সট চলে আসলাম রুমের দিকে। আর এখানে ইভিনিং স্ন্যাক্স আমাদের জন্য রেডি ছিল, আর প্যাকেজের বাইরে আমরা আলাদা করে বারবিকিউও করিয়ে নিয়েছিলাম। আর এইসব করতে করতেই রাত্রি গড়িয়ে এলো। রাত্রিবেলা তো গরম গরম খাবার, যার মধ্যে ভাত, ডাল, আলু ভাজা এবং চিকেন কারি ছিল, প্রচুর রকমের অপশান। আর আপনি চাইলে কিন্তু ভাতের জায়গায় রুটিও খেতে পারেন। আর এই সমস্ত খাবার দাবার খেয়ে নিয়ে আমরা দিলাম একটা লম্বা ঘুম। সকাল হতে না হতেই কুয়াশায় ঢাকা গ্রাম, পাহাড় এবং জঙ্গল মনটা একেবারে শান্ত করে দিল। এখানে প্যাকেজ শুরু হচ্ছে কিন্তু মাত্র তেরোশো টাকা থেকে। ভোজ আড্ডা ফলোয়ারদের জন্য থাকছে টেন পার্সেন্ট অফও। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।